কিন্তু সেটা বোঝা যাবে বোটাতে তার লাল রং থাকবে।
আচ্ছা, লাল লাল বা পিঙ্ক, যেটা আমি জানি পিঙ্ক কালারের যেটা হয়, যে কোনো এরম বোঁটা থেকে খুঁচিয়ে দেওয়া হয়, বোঁটাটা খুঁচিয়ে দেওয়ার পরে ওখানে ড্রপারে করে তিন থেকে চার ফোঁটা।
হ্যাঁ, লাল লাল বা পিঙ্ক হালকা।
এই প্রথম আমার ভিডিওতে আমি আমার বাবাকে দেখাচ্ছি এবং এই ভিডিওটা বাবাকে দেখাবার কারণ বাবা কাঁঠাল নিয়ে রাখছে। এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাদের বলবো যে এখন যেহেতু আমের সিজন চলে গিয়ে কাঁঠালের সিজন এসেছে, কাঁঠাল মানে গাছ থেকে কেটে রাখা হয় এবং নিচে যখন নামিয়ে দু একদিন রাখার পরে সেটা অটোমেটিকলি পেকে যায়, দু একদিন কি তার বেশি। কিন্তু এখন বর্তমানে এক রকমের কেমিক্যাল পাওয়া যায়, যে কেমিক্যালটা দিলে কাঁঠালটাকে একদিনের মধ্যে প্রায় মোটামুটি পাকিয়ে দেয়। সেই ব্যাপারে আজকে আমি আপনাদের জানাবো। যেহেতু আমার বাবা একজন সত্যি করে ফার্মার, সত্যি করে চাষি, আমি একজন চাষির ছেলে, বাবার থেকে আজকে জানবো কিভাবে কাঁঠালকে কেমিক্যাল দিয়ে পাকানো হয়েছে না অরিজিনালভাবে সেটা পেকেছে প্রাকৃতিকভাবে, সেটা বোঝা যায়। যেহেতু রবিবারে রথ, তো আমার বাবা একজন খাঁটি বাঙালি এবং আপনারা হয়তো অনেকে যারা একটু বয়স্ক আমাদের থেকে, তারা জানে যে রথ মানেই কাঁঠাল বেচা। রথের সাথে কাঁঠাল বিক্রির একটা সম্পর্ক সবসময় বাঙালি সংস্কৃতির মধ্যে থেকেছে। তো আমার আমাদের আমার বাবা না, যারাই একটু পুরোনো দিনের মানুষ এবং চাষবাদের সাথে চাষাবাদের সাথে যুক্ত আছে, তারাই রথের সময় কাঁঠাল বিক্রি করা হলো মাস্ট, কাঁঠাল বিক্রি করবেই। তো আমাদের গাছে কিছু কাঁঠাল আছে, কিছু কাঁঠাল আমাদের লিজ বাগানে লিজ নেওয়া আছে। কি করে কাঁঠাল পাকানো হয় সব থেকে প্রথমে দেখব। যে কোনো কাঁঠাল কাটার পরে মাথাগুলো প্রথমে কেটে দেওয়া হয়, যাতে কাঁঠালের যে আঠাটা সেটা ঝরে পড়ে যায়। বাবা এখন মাথাগুলো কেটে দিচ্ছে। এর ফলে কাঁঠালের যে কষটা আছে, যে আঠাটা আছে, সেটা বাইরে পড়ে যায়। এখানে আরও কাঁঠাল আছে। এরপর থেকেই শুরু হয় কেমিক্যালের খেলা। যদি কাঁঠালকে সঠিকভাবে পাকানো যায় তো এর মধ্যে আর কোনো কেমিক্যাল ইউজ করা হবে না। এই যে আঠাটা বেরিয়ে যাচ্ছে, এরকম বেরিয়ে তিন চার দিন পরে অটোমেটিক প্রাকৃতিকভাবে এটা পেকে যাবে। আমি বাবাকে জিজ্ঞেস করবো, বাবা কোনো কাঁঠাল সেটা কেমিক্যাল দিয়ে পাকানো না প্রাকৃতিকভাবে সেটা পেকেছে, এরকম যেমন কেটে ফেলা হয়েছে, কি করে বুঝবে মানুষের?
যে কেমিক্যাল আছে সে কেমিক্যালটা হলো লাল রং, ক্ষতি সে কেমিক্যালটা হলো লাল রং, সেটা খুব ক্ষতিকারক নয়, সেটা একটা হরমোন, একটা হরমোন যেটাকে হিট করে দেয়, কাঁঠালটাকে হিট করে তাড়াতাড়ি পাকতে সাহায্য করে।
জোরে বলো, জোরে বলো। আচ্ছা, না কেমিক্যাল মানে হরমোন একটা, কিন্তু
এবং সেটা কেমিক্যালটা কেমিক্যালই, কিন্তু সেটা বোঝা যাবে বোটাতে তার লাল রং থাকবে।
আচ্ছা লাল লাল বা পিঙ্ক, যেটা আমি জানি পিঙ্ক কালারের যেটা হয়, যে কোনো এরম বোঁটা থেকে খুঁচিয়ে দেওয়া হয়, বোঁটাটা খুঁচিয়ে দেওয়ার পরে ওখানে ড্রপারে করে তিন থেকে চার ফোঁটা, এক ফোঁটা বাবা বলতে তার মানে বুঝুন হরমোনটা এতই শক্তিশালী যে ভেতরের সম্পূর্ণ কোয়াগুলোকে পাকিয়ে দিচ্ছে।
হ্যাঁ, লাল লাল বা পিঙ্ক হালকা, এক ফোঁটায়, এক এক দু ফোঁটাই যথেষ্ট।
তো এর মধ্যে যদি আপনারা কখনো কাঁঠাল কিনতে যান, যদি ছোট কাঁঠাল বাজার থেকে কেনেন, দেখেন যে এরকম এই ডান্ডির মধ্যে পিঙ্ক পিঙ্ক কালার বা পিঙ্ক ভাব আছে, জানবেন ওটা কি, তার মানে হবে।
কেমিক্যাল দেওয়া পাকানো।
আর যদি শুকনো হয়ে যায়,
শুকনো হয়ে গেলে সেটা অরিজিনাল। তার কাঁঠাল সাধারণত পুষ্ট হয়ে গেলে কোনো কাঁঠাল দুদিনেও পাকে, তিন দিনে, আবার সাত দিনেও পাকে, কিন্তু তার বোটা অটোমেটিকই শুকিয়ে পচে আসে, সেটা জানা যাবে।
শুকনো
কিংবা আর একটা ভালো ইয়ে আছে, কাঁচা দুধ দিয়ে দিলে সেটা কোনো ইয়ে হয় না, বাতাসা মুখে দিয়ে দিলে সেটাও অটোমেটিক পাকবে দুদিনে।
কাঁচা দুধ বা বাতাসা দেওয়া হয়। যেমন আমার বাবা, আমাদের, আমি এবং আমার বোন সবসময় এটাই চেষ্টা করি যে কখনো যেন কোনো কেমিক্যাল আমাদের গাছের ফলে না দিয়ে পাকানো হয়।
হুম,
তো আমার বাবা বাড়ি থেকে আমি এনেছি, এই যে কোথায় গেল, নিচে বাতাসা আমি এনেছি। বাতাসা দিলে কাঁঠাল পেকে যায়, এটা অনেকে জানে এবং আমরা সেই পন্থাই অবলম্বন করি। তো আমি নিয়ে নেবো বাতাসা দুটো, এইটাকে আপনাদের সামনে দিয়ে দেবো। এই হলো জাস্ট
লাগিয়ে দেওয়া, দু তিন দিনেই অটোমেটিক পেকে যায়।
লাগিয়ে দেওয়া। এটা পড়ে যাবে, যেহেতু এটাকে সোজা করে রাখতে হবে, এটাকে আমি সোজা করে দিচ্ছি, ব্যাস। তো আমার বাবা যেহেতু একটু পুরোনো দিনের মানুষ, রথের সময়তে আমার বাবা প্রতি বছর কাঁঠাল বিক্রি করতে যাবে। আমার বোন চলে এসছে এখানে। তো কখনো দেখেছিস বাবাকে যে তোকে কি জিজ্ঞেস করবো, হ্যাঁ তুই কিছু বলবি তো নাকি? ও বাবা কাঁঠাল টাঠাল রেখে ভ্যান নিয়ে এখন চলে যাচ্ছে। তো যেটা বলছিলাম আর কি, বাঙালি সংস্কৃতির সাথে কাঁঠাল বিক্রি করার একটা খুবই ওতপ্রোতভাবে জড়িত সম্পর্ক আছে। যে কোনো বাঙালি, আপনারা যদি আপনাদের বাড়ি কখনো গ্রামে হয়, গুপ্তিপাড়ার রথ যেমন বিখ্যাত, মাহেশের রথ তো শ্রীরামপুরের বিখ্যাত আছেই, তো সেই সব জায়গায় দেখবেন কাঁঠাল বিক্রেতারা অবশ্যই যায় রথের কাঁঠাল বিক্রি। তো আমার বাবা একজন চাষি এবং আমার বাবা নিজে কাঁঠাল বিক্রি করতে যায়, আমিও যেতাম বাবার সাথে। তো এবারে চেষ্টা করবো ছুটি পেলে অবশ্যই বাবার সাথে কাঁঠাল বিক্রি করতে যাওয়ার, কারণ আমার ভালো লাগে। এরকম নয় যে আমরাও বাবাকে যখন সার্ভিস পেয়েছি, আমি বোন সার্ভিস পেয়ে গেছে, বারণ করতাম যে কাঁঠাল মাঠাল বিক্রি করতে হবে না, যেতে হবে না, বাদ দাও, আর ভালো লাগছে না। কিন্তু বাবা রেগে গেছিলো, রেগে গেছিলো মানে বাবা বলছে তোরা বাঙালি হতে পারবি না আর যাই হোস। কেন? বলছে কাঁঠাল বিক্রি শুধুমাত্র একটা ব্যবসা নয়, কাঁঠালটা বিক্রি করতে যাচ্ছি রথে এরকম ব্যাপার নয়, কিন্তু এর সাথে একটা বাঙালি আনার, বাঙালির সংস্কৃতির খুব জড়িত সম্পর্ক আছে। বলছে যেটা তোরা বুঝবি না, একটু পুরোনো দিনের যারা লোক তারা নিশ্চয়ই বুঝবে। গ্রামগঞ্জে এখনও রথের দিন সবাই কাঁঠাল কিনে আনে বাড়িতে, যেমন জিলিপি ঠিক তেমনই কাঁঠাল। তো শুনে আমার ভালো লেগেছিল। এইরকমভাবেই বড়দের থেকে কালচারাল শিক্ষা আমরা পাই। আমাকে যারা যারা হয়তো আপনারা দেখছেন তারা আমার থেকে হয়তো আজকে জানলেন, অনেকে হয়তো জানেন যারা বড় আছে। তো আমি বাবার সাথে এবারে যদি কাঁঠাল বিক্রি করতে যাই অবশ্যই আপনাদের দেখাবো গ্রামে কি করে কাঁঠাল বিক্রি হয়। তো আশা করি আপনারা বুঝতে পারলেন কাঁঠাল একটা কোনটা কেমিক্যাল দিয়ে পাকানো এবং কোনটা নর্মালি পাকানো সেটা কিভাবে বোঝা যায়। এর মধ্যে আমি আর একটা জিনিস বলছি, মনে করুন কোনো কাঁঠাল পেকে গেছে কিন্তু সেটার বোঁটাটা কাটা পরিষ্কার, তার মানে বুঝতে হবে ওটা কেমিক্যাল দিয়ে পাকানো ছিল, কিন্তু যাতে মানুষে বুঝতে না পারে টাটকা টাটকা মাথাটা কাস্তে দিয়ে বা কিছু দিয়ে কেটে দেওয়া হয়েছে। যে কাঁঠাল মুখটা একদম শুকিয়ে যাবে, লাল বা পিঙ্কের কোনো আভা থাকবে না, জানবেন সেটা অরিজিনালভাবে পেকেছে। কিন্তু পিঙ্কের আভা, পিঙ্কিশ একটা আভা, লাল একটা আভা যে কাঁঠালের বোঁটায় থাকবে, জানবেন ওটা কি হরমোনে পাকানো বা কেমিক্যালে পাকানো। দেখা হবে পরের কোনো ভিডিওতে। জয় হিন্দ।